নমস্কার, Vidyasathi teachers training institute থেকে আজকের লাইভের বিষয়টা হচ্ছে যে কি করে job opportunities in private school, মানে প্রাইভেট স্কুলে কি করে চাকরি পাওয়া যায় বা তার বিভিন্ন খুঁটিনাটি অনেকেই জানতে চান, সেই নিয়ে কিছু বক্তব্য রাখতে চাই। হ্যাঁ, চিন্তা করবেন না, সংক্ষিপ্তই হবে বক্তব্য। আমি জানি পড়াশোনা বা এই ধরনের কিছু নিয়ে বক্তব্য বেশিক্ষণ মানুষ শুনতে পারেন না, টলারেট করতে পারেন না, ভালো লাগে না। প্রথমেই আমি জাস্ট লাইভ বলে একটা কথা বলতে চাই। কিছুদিন আগে আমাদের পেজে একজন ভদ্রলোক, আমি নামটা সঙ্গত কারণেই বলছি না, তিনি কমেন্ট করেছিলেন যে এই যে প্রাইভেট স্কুলগুলো খুব কম টাকা স্যালারি দেয় ফ্রেশারদের, মানে একদম নতুন যারা চাকরি করতে যাচ্ছে প্রাইভেট স্কুলে তারা সত্যি সত্যি খুব কম টাকা মাইনে পায়, এবং সেটাকে নাকি আমরা কি বলবো, আমরা উৎসাহ দিই। অদ্ভুত তো, মানে উনি শেষ করেছিলেন তার মন্তব্যটা এইভাবে, অদ্ভুত তো, সত্যি অদ্ভুত। আমরা কিন্তু কাউকে উৎসাহ দিই না, কারণ প্রাইভেট স্কুলগুলো, বেসরকারি স্কুলগুলো তারা নিজেদের মালিক নিজেরা, তারা কি স্যালারি দেবে, তারা কি বেতন ধার্য করেছে, তারা স্কেলে, মানে বিভিন্ন বেসরকারি স্কুলগুলোতে বেশিরভাগই আইসিএসসি বা সিবিএসসি পড়েন, তো তারা কতজন টিচারকে আইসিএসসি বা সিবিএসসি যে স্কেল আছে সেই স্কেল অনুযায়ী স্যালারি দেবে, সেগুলো কি আমাদের মতো teachers training ইনস্টিটিউটকে জিজ্ঞাসা করে করবে? করবে না তো। বা আমরা তাদের এই স্বাধীনতায় বা তাদের এই মতবাদে আমরা হস্তক্ষেপটা করবো কি করে? করতে পারবো না তো। আজকে শুধু পশ্চিমবঙ্গ কেন, সারা ভারতবর্ষ ব্যাপী এই যে এত প্রাইভেট স্কুল, এত প্রাইভেট স্কুলে যে এত শিক্ষক শিক্ষিকা পড়াচ্ছেন, খুব সত্যি কথা, তারা কতজন স্কেলে মাইনে পান, তারা কতজন তাদের যে মানে পরিশ্রমটার বিনিময়ে, পারিশ্রমিকই বলবো, শিক্ষিকা বা শিক্ষক যিনি হন না কেন তিনি তো পরিশ্রম করছেন, পরিশ্রমের বিনিময়ে যেটা রোজগার করা হয় সেটাকে তো পারিশ্রমিকই বলে। তো সেই পারিশ্রমিক তারা যেটা পান সেটা কতটা যোগ্য? আদৌ যোগ্য নয়। আমি ভীষণ খুশি হব যদি একজন teachers training ইনস্টিটিউটের কর্ণধার হিসাবে যদি আমাদের ছাত্রছাত্রীরা কোনো স্কুলে গিয়ে প্রপার স্কেলে তারা মাইনে পায়। মানতে পারি যে হ্যাঁ, প্রথম 6 মাস হয়তো দিলেন না, প্রথম 6 মাস হয়তো একটা প্রবেশনারি পিরিয়ড সব জায়গায় থাকে, 6 মাস হতে পারে, 1 বছর হতে পারে। সেই 6 মাস এবং 1 বছরের মধ্যে তার কাজ শেখা, তার ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং যেটাকে বলা হয়, যেটা টেকনিক্যাল কোর্সের ক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং, teacher training এর ক্ষেত্রে স্কুলে গিয়ে পড়ানো, তো সেইটুকু তারা যখন দেখে নেন যে একজন শিক্ষক বা শিক্ষিকা তার স্কুলে ঠিক যোগ্য হয়ে উঠেছেন, তারপর তো তাকে স্কেলে মাইনে দিতে পারেন, দেন না কিন্তু। অধিকাংশই বেসরকারি স্কুল কিন্তু দেয় না, দিতে পারে না। প্রথম দিকে তারাও স্ট্রাগল পিরিয়ডে থাকে, তখন দিতে পারে না। পরবর্তীকালে তারা যখন এস্টাবলিশ করে যায়, তারা যখন বিপুলভাবে উপার্জন শুরু করে, তখনও কিন্তু সবাই দেয় না, কিছু স্কুল দেয়, সবাই দেয় না। তো আমার ক্ষেত্রে আমি সেই ভাইয়ের উদ্দেশ্যে বলছি যিনি লিখেছিলেন যে আমরা এটাকে উৎসাহ দিচ্ছি বা আমরা এটাকে হাইলাইট করছি, এরকমটা নয়। আমরা কিন্তু চাই আমাদের ছাত্রছাত্রীরা যোগ্য সম্মান পাক, যোগ্য পারিশ্রমিক পাক, যোগ্য মর্যাদা পাক। এবার এলো বেসরকারি স্কুলে কি করে চাকরি পাওয়া যায়। অনেকেই বলবে অনেকেই বলবেন এটা নিয়ে, আরে বেসরকারি স্কুলে চাকরি গেলেই পাওয়া যায়, একটা সিভি জমা দিয়ে আসবে, গেলেই দেখবি তোকে ডেকে নিচ্ছে, ডেকে নিয়ে ইন্টারভিউ করিয়ে মানে লাগিয়ে দিচ্ছে চাকরিতে, কত টাকার মাইনে দেবে, ঠিক এরকমই তো মনোভাব অনেকে। আদৌ কি তাই? যারা এই ধরনের মন্তব্য করেন বা যারা আমাদের মতো শহরাঞ্চলে বা আশেপাশের সাবার্বে থাকেন, শহরতলিতে থাকেন, তাদের ছেলেমেয়েরা কিন্তু সবাই বেসরকারি স্কুলে পড়ে বেশিরভাগই। কজনের ছেলেমেয়েরা সরকারি স্কুলে এখন পড়ে বলুন তো? পড়ে সরকারি স্কুলে অবশ্যই অনেকেই পড়ে, কিন্তু তার বাইরেও বৃহত্তর একটা জনতা তাদের সন্তানরা কিন্তু বেসরকারি স্কুলেই পড়ে। তাহলে বেসরকারি স্কুলে তারা যে পড়াচ্ছেন তাদের শিক্ষক শিক্ষিকাদের ওপর এইরকম অশ্রদ্ধাজনক মন্তব্য, যাকে তাকে যখন তখন তারা চাকরি দিয়ে দেয়, কোনো যোগ্যতা লাগে না, কোনো দক্ষতা লাগে না। এই কথাটাই আজকে আমি বিস্তৃতভাবে বলতে চাই যে বেসরকারি স্কুলের ক্ষেত্রে কিন্তু এই দুটো জিনিসই লাগে, যোগ্যতা এবং দক্ষতা। তো এই যোগ্যতাটা কি? যোগ্যতা দুরকম যোগ্যতা। একটা হচ্ছে তিনি যে বিষয়টি পড়াবেন, সাবজেক্টটা পড়াবেন, সেই সাবজেক্টের ওপর তার দখল। এই আমাদের পেজে অনেকেই আছেন যারা মন্তব্য করেন যে আপনাদের কাছ থেকে তো teachers training করলাম কিন্তু কোনো ভালো স্যালারি পেলাম না, আমার এত বছরের এক্সপিরিয়েন্স আছে তাও। কিছুদিন আগেই দেখবেন আপনারা আমাদের পেজের বিভিন্ন পোস্টগুলো খেয়াল করবেন, এমন অনেকেই মন্তব্য করেছেন। তো এই যে যোগ্যতা, তিনি যখন কোনো জায়গায় ইন্টারভিউতে গেছেন, আমাদের থেকেই আমরা তাকে খবর দিয়েছি যে এখানে ইন্টারভিউ আপনি যান, সেখানে গিয়ে তিনি কিন্তু একটা সাধারণ প্রশ্নের উত্তর দিতে পারেননি তার বিষয়ের উপর। তিনি teachers training করেছেন কথাটা সত্য, তিনি পড়াতে জানেন এই কথাটা সত্য, পড়ানোর টেকনিক তার সব জানা আছে। কারণ আমরা তো কোনো সাবজেক্ট পড়াই না, আমরা তো কোনো স্কুল নই, আমরা তো কোনো কলেজ নই, আমরা তার বিষয় ইতিহাস হোক বা ভূগোল হোক বা বিজ্ঞান হোক বা অঙ্ক হোক, আমরা সেগুলো তাকে পড়াইনি, সেগুলো তিনি স্কুল কলেজ ইউনিভার্সিটিতেই পড়ে এসেছেন। তো সেই বিষয়ে যদি তার যোগ্যতা না থাকে পড়ানোর, তার নলেজ না থাকে, তার সম্যক জ্ঞান না থাকে, তিনি কি করে আশা করছেন যে তিনি একটা ভালো জায়গায় ভালো বেতনে চাকরি পাবেন?
তিনি পাবেন না। তো তাকে তার যোগ্যতাটা প্রমাণ করতে গেলে তার এক নম্বর তাকে teachers training থাকতেই হবে। যে কোনো ধরনের teachers training অবশ্যই, যে একটা প্রি প্রাইমারি লেভেলে পড়ানোর জন্য বিএড লাগে না, আবার সেকেন্ডারি লেভেলে পড়ানোর জন্য মন্টেসরি teachers training লাগে না। তাই তিনি মানে যিনি শিক্ষক বা শিক্ষিকা হবেন বা হতে চান, তাকে আগে স্থির করতে হবে তিনি কোনখান দিয়ে তার জীবনটা শুরু করবেন, মানে কোন স্ট্যান্ডার্ডে পড়ানোটাতে তিনি সব থেকে বেশি স্বচ্ছন্দ। তিনি যদি মনে করেন প্রি প্রাইমারি পড়াবেন, তিনি প্রি প্রাইমারি লেভেলের যে teachers training আছেন, প্রি প্রাইমারি, নার্সারি, মন্টেসরি এগুলো করবেন। তিনি যদি মনে করেন প্রাইমারি লেভেলে পড়াবেন, তাহলে তাকে প্রাইমারি বা ডিএলএড করতে হবে। তিনি যদি মনে করেন যে আমি এরপরে 5 থেকে 10 অব্দি যে মানে স্ট্যান্ডার্ড আছে সেই স্ট্যান্ডার্ডে পড়াবো, তাহলে তাকে অবশ্যই বিএড করতে হবে। কিন্তু করার পরেও তার এর পাশাপাশি এগুলো সবগুলোই টেকনিক্যাল কোর্স, teacher হওয়ার টেকনিক শেখার কোর্স। এই যে teacher হওয়ার টেকনিক, সেটা তো না হয় তিনি শিখলেন, কিন্তু তিনি পড়াবেনটা কি? পড়াবেন তো তার নিজের সাবজেক্টটাই। মানে যিনি বাংলায় অনার্স করে এমএ করেছেন তিনি বাংলা পড়াবেন স্কুলে গিয়ে, যিনি ইতিহাস নিয়ে পড়াশোনা করেছেন তিনি ইতিহাস পড়াবেন, যিনি জীবন বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন তিনি জীবন বিজ্ঞান পড়াবেন। এ কথাটা তো বলে দেওয়াটা বাহুল্য, তাই নয় কি? তাহলে তার নিজের পড়াশোনার ভিতরে যদি নড়বড়ে হয়, তিনি একটা সাধারণ প্রশ্নের উত্তর না দিতে পারেন, সাধারণ একটা বিষয়কে তিনি যদি ডেমো ক্লাসে গিয়ে ঠিক মতো ডেমনস্ট্রেট না করতে পারেন, ভালো করে পড়াতে না পারেন উপস্থিত ছাত্রছাত্রীদের সামনে, তাহলে কোন স্কুল তাকে কেন রাখবে? আপনারা আমাকে বলুন। তো এই যে যোগ্যতা, এই যোগ্যতার কিন্তু দুটো মাপকাঠি, একটা হচ্ছে তার একাডেমিক কোয়ালিফিকেশন, এবং শুধু কোয়ালিফিকেশন থাকলে হবে না, তার নলেজও থাকতে হবে। পড়ানো কিন্তু কন্টিনিউয়াসলি আপগ্রেডেশনের জায়গা। আজকে যেটা মানে ঠিক, কাল কিন্তু সেটা ভুল। মানে অনেক কিছু এমন আছে যেগুলো 100 বছর আগে যেভাবে পড়ানো হতো, 50 বছর পরে কিন্তু সেভাবে পড়ানো হয় না। আবার আজকের দিনে তার পার্সপেক্টিভ পুরোপুরি বদলে গেছে। তো আমাকে সবসময় একজন ভালো শিক্ষক হতে গেলে আপগ্রেডেড নলেজের সঙ্গে পথ হাঁটতে হবে, এইটা ভাবতে হবে। তাকে তার নিজের পড়াশোনা, নিজের সাবজেক্টে ভালো রকম দখল থাকতে হবে এবং সেটা পড়ানোতেই দক্ষ হতে হবে। তার উপরে তাকে teachers training টা জানতে লাগবে। teachers training বললাম নানান ধরনের হতে পারে। teachers training একটা সার্টিফিকেট শুধু নয়, teachers training একটা টেকনিক্যাল নলেজ, তো সেটাও জানতে লাগবে। এটা গেল যোগ্যতা। এই যোগ্যতার মাপকাঠি যদি কারো ঠিকঠাক থাকে তবে তিনি কোনো একটা জায়গায় গিয়ে চাকরি পাবেন। এরপরে আসছে দক্ষতা।
দক্ষতা তো একদিনে তৈরি হয় না। আমরা তো একদম কাঁচা মাল নিয়ে, মানে আমি এই ল্যাঙ্গুয়েজটা বলছি কারণ আমাদের কাছে যে স্টুডেন্টরা আসে তারা আগে থেকে কোনো স্কুলে পড়ায় না, তারা হয়তো পড়াশোনা কেউ শেষ করে এসেছে, কেউ পড়াশোনার পর দীর্ঘদিনের গ্যাপ হয়ে গেছে তারপরে এসেছে, কেউ পড়াশোনার পরে পরে হয়তো বিয়ে করেছে, মানে সন্তান সামলেছে, তারপরে মনে হচ্ছে এখন নিজের জন্য একটু সময় বের করতে পেরেছি, এখন আমি কিছু করব, তারা এসেছে। বা অনেকেই এমন এসেছেন যারা অন্যান্য সেক্টরে চাকরি করে আর ম্যানেজ করতে পারছেন না, তারা টিচার হতে এসেছেন। তো আমাদের কাছে যারা আসছেন তাদেরকে ঘষে মেজে আমরা টেকনিক্যালি তো সাউন্ড করতে পারবো, কিন্তু তার যে মানে বিষয় সম্পর্কে দক্ষতা, বিষয় সম্পর্কে নলেজ, সেটা কি করে তৈরি করব? আর এই দক্ষতা তৈরি করতে গেলে কিন্তু লাগে অভিজ্ঞতা বা এক্সপেরিয়েন্স, যেটা সমস্ত ভালো ব্র্যান্ডেড স্কুল চায়। আপনি আপনার আশেপাশে দু ধরনের প্রাইভেট স্কুল দেখবেন, রাদার তিন ধরনের বলা ভালো। একটা হচ্ছে খুব হাইফাই কোয়ালিটির ব্র্যান্ডেড পাবলিক স্কুলগুলো, যেমন ডিপিএস, যেমন ডিএভি, এই ধরনের ভালো ভালো ব্র্যান্ডেড পাবলিক স্কুল। তারপরে আছে একটু মাঝারি মানের কিন্তু ভালো স্কুল। আর তারপরে আছে স্ট্রাগলিং পিরিয়ডে আছে, মানে নতুন হয়েছে, এখনো স্ট্রাগল করে যাচ্ছে নিজেদের এস্টাবলিশ করার জন্য, সেরকম স্কুল, কিন্তু সেগুলো বেসরকারি স্কুল। তো এই তিন ধরনের স্কুলের মধ্যে ফ্রেশারদের কারা চান্স দেয়? ফ্রেশারদের চান্স ব্র্যান্ডেড স্কুল দেয় না? দেয় না। ফ্রেশারদের চান্স কি তার পরবর্তী যে মাঝারি মানের স্কুলগুলো দেয়? দেয় না। তাহলে ফ্রেশারদের চান্স দেবে একমাত্র যারা স্ট্রাগলিং পিরিয়ডে আছে সেই সমস্ত স্কুলগুলো। তাদের ফান্ডিং নিয়ে সমস্যা রয়েছে, তাই তারা টিচারদের কম স্যালারি অফার করে। এবং অবশ্যই আমি চাইছি এই ট্রেন্ডটা অফ হওয়া দরকার, এই ট্রেন্ডটা বন্ধ হওয়া দরকার। টিচাররা তাদের যোগ্য পারিশ্রমিক যাতে পান সেই বিষয়ে কিন্তু পুরো নিশ্চুপ, সবাই নিশ্চুপ, সারা ভারতবর্ষ নিশ্চুপ। ভারতবর্ষের কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, মণিপুর থেকে গুজরাট, অসংখ্য প্রাইভেট স্কুল রয়েছে এবং সব স্কুলে এই একটাই চিত্র যে ফ্রেশারদের কিন্তু অত্যন্ত কম মাইনেতে তাদের খাটানো হয়, কিন্তু সেটা নিয়ে কিন্তু কেউ সরব নয়। আমি একজন teachers training ইনস্টিটিউট একটা সামান্য ক্ষুদ্রতম একটা মানে এই মানে ভারতবর্ষের অংশ হয়ে আমি প্রতিবাদ করে শুধু কি করব? সবাই মিলে বলতে হবে যে আমাদের ক্ষেত্রে মানে এই শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেও কিন্তু একটা মিনিমাম স্যালারি যাতে তারা পায় সেটা যেন মানে সুনিশ্চিত করতে হবে। এবং এটা কাকে করতে হবে? অবশ্যই প্রশাসনকে করতে হবে। কিন্তু প্রশাসনের মানে নিয়ে আমার কোনো কথা বলাটা এখানে বাতুলতা, কারণ আমি বা আপনি চাইলেই প্রশাসনের মত মানে কি বলবো, প্রশাসনের সবকিছু আমি চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমরা তো এটা চেঞ্জ করতে পারি যে একজন ছাত্র বা ছাত্রী আজকে ভাবছে যে আমি টিচার হব, আমি শিক্ষক হব, শিক্ষকতা আমার প্যাশন, শিক্ষকতা আমি ভালোবাসি। তো সে যখন সরকারি স্কুলে চান্স পাচ্ছে না, কারণ সরকারি স্কুলের মানে এই যে চাকরি পাওয়া সেটা নিয়ে যে কি ডামাডোল চলছে সেটা আপনারা সবাই জানেন, এটা আমাকে তো নতুন করে বলতে হবে না। সরকারি স্কুলে চাকরি পাওয়া এখন কতটা দুষ্কর, সেই স্বর্ণযুগ আর নেই যে সরকারি স্কুলে চাকরি পাওয়াটা খুব ইজি। এখন সরকারি স্কুলে চাকরি পাওয়া, সেটাকে টিকিয়ে রাখা অনেক শক্ত হয়ে গেছে। তারপরে তাহলে পড়ে রইল কি বেসরকারি স্কুল। এবার বেসরকারি স্কুলে যখন আপনি যাচ্ছেন তখন আপনি যে ফ্রেশার হিসেবে যাচ্ছেন, আপনাকে তখন ওই প্রথম ক্যাটাগরি এবং দ্বিতীয় ক্যাটাগরি স্কুলগুলো তখন নিচ্ছে না। যারা প্রচন্ড ব্র্যান্ডেড স্কুল, ভালো মানে লেভেলে পৌঁছে গেছে, তারা কিন্তু আপনাকে নেবে না, কারণ আপনার কাছে অভিজ্ঞতা নেই, আপনার কাছে হয়তো সব রকম সার্টিফিকেশন আপনি করে নিতে পেরেছেন, বিএড করে ফেলেছেন, বা আপনি হয়তো মাস্টার ডিগ্রি, বা অনেক সময় এমন দেখা গেছে যে আমাদের কাছে এসে অ্যাপ্লিকেশন করছেন পিএইচডি করা মানুষজন, তারাও কিন্তু চাকরি পাচ্ছেন না। খুব সত্যি কথা, বাস্তব কথা। কিন্তু ফ্রেশার হিসাবে তাদেরকে আমরা কিন্তু একদম ওই যে স্ট্রাগলিং পিরিয়ডে যে আছে, যে স্কুলগুলো ছোটখাটো মাঝারি মানের স্কুল একদম, সেই স্কুলগুলোতেই অপরচুনিটি দিতে পারি, কারণ তারাই একমাত্র ফ্রেশারকে নেয়। এবার তারা নেওয়ার পর তারা অবশ্যই এটা চেষ্টা করে যত কম টাকা দিয়ে যত বেশি পরিমাণ খাটানো যায়। কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আপনি আমি আমাদের প্রত্যেকের হাত পা বাঁধা, দাঁতে দাঁত চেপেই এই একটা বা দুটো বছর অতিক্রম করতে হয়। এবং এটা বলুন তো কোন সেক্টরে সঠিক নয়? একই কাজ করে, মানে আইটিতে যারা আছেন তারা জানেন যে একই কাজ করে ব্যাঙ্গালোরে একটা মানুষ যা ইনকাম করেন, কলকাতায় তার 10 ভাগের 1 ভাগ ইনকাম করেন। কেন? কোথায় কোনখানে কম? বুদ্ধিমত্তায় কম, না দক্ষতায় কম, না নলেজে কম? কোনো জায়গায় তো কম নয়। তাহলে কেন এই বৈষম্যটা কেন? এটার উত্তর আপনার কাছেও আছে, আমার কাছেও আছে, কিন্তু আপনিও প্রকাশ্যে বলতে পারবেন না, আমিও প্রকাশ্যে বলতে পারবো না। এই বৈষম্যটা এখানে এই জায়গাটাতে আরো মানে একটা ছোট্ট উদাহরণ যে আমাদের এখানে কিন্তু মানে কি বলবো, কোয়ালিফাইড লোকজন বেশি, সেই তুলনায় জব অপরচুনিটিস কম। তো জব অপরচুনিটিস কম যখন, যিনি শিক্ষক হতে চাইছেন বা যে তাকে কিন্তু যদি বেসরকারি ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠা করতে হয়, তাকে কিন্তু ওই ছোট মানের স্কুলেই প্রথমে নিজেকে গিয়ে দক্ষ হতে হবে। তিনি যখন ওই ছোট মানের স্কুলে কম্প্রোমাইজ করে 2 বছর কাজ করবেন এবং সেই সময়টাতে তিনি স্যালারি পাচ্ছেন এইটা যেন না ভাবেন, তাকে এটা ভাবতে হবে আমি এই সময় ইন্টার্নশিপ করছি, আমি একটা স্টাইপেন্ড পাচ্ছি, আমার এটাতে কোনোভাবে দিন গুজরানো হবে না, আর চায়ের জলও গরম হবে না, কিন্তু তবু আমাকে করতে হবে শুধুমাত্র আমার সিভিতে এই আপডেশনটার জন্য যে আমি 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন।
তারপরে ধীরে ধীরে তার উত্থান আরম্ভ হবে। কিছুদিন আগে আমাদের Vidyasathi পেজে আমরা প্রতিবেদন দিয়েছিলাম যে আপনার আশেপাশে যে বড় বড় স্কুলগুলো আছে, বেসরকারি স্কুল, আমি সবসময় বেসরকারি স্কুলের কথা বলছি, বেসরকারি স্কুলগুলো আছে, সেই স্কুলে যারা ভালো পজিশনে চাকরি করছেন টিচার হিসাবে, তাদের স্যালারি কত আপনারা একটু সার্ভে করুন, দেখবেন তারাও কিন্তু সরকারি চাকরিদের থেকে অনেক বেশি টাকা মাইনে পান, কিন্তু তাদের ওই জায়গাটাতে পৌঁছতে সময় লেগেছে। তারাও শুরু করেছেন এই অত্যন্ত কম টাকা মাইনে দিয়েই এবং কোনো না কোনো ছোটখাটো স্কুল থেকেই। তাদের ওই জায়গাটাতে পৌঁছতে গেলে কঠোর পরিশ্রম লেগেছে, জ্ঞান লেগেছে, ওই বললাম যোগ্যতা এবং দক্ষতা দুটো সমান্তরাল ভাবে লেগেছে। তাহলে আপনাকে তো তৈরি করতে হবে সেই জায়গাটা। এছাড়াও এই বেসরকারি স্কুলের ক্ষেত্রে বলি, প্রচুর ফোন আসে আমাদের কাছে সারাদিনে, মানে 10 থেকে 15টা ফোন আসে যে আমি তো বিএড করে বসে আছি, আমাকে কি একটা চাকরি করে দিতে পারবেন আপনারা? চাকরি কেউ কাউকে করে দিতে পারে না, আপনার হয়ে ইন্টারভিউ কেউ দেবে না, সেটা আমাদের স্টুডেন্ট হলেও সত্যি, আপনি বাইরে থেকে এলেও সত্যি, আপনার ইন্টারভিউ তো আপনাকেই গিয়ে দিতে হবে। বেসরকারি ক্ষেত্রে সব থেকে বেশি যেটা দেখা হয়, ওই যোগ্যতা দক্ষতা বাদ দিয়ে আরেকটা জিনিস যেটা দেখা হয়, good communication skill, good communication skill, good interview skill, এবং not only that, আপনার প্রেজেন্স, আপনার grooming এক্ষেত্রে কিন্তু আপনাকে চাকরিটা পেতে সাহায্য করবে। তাই আমরা সবাইকেই বলি যে আমাদের কাছ থেকে যে grooming ক্লাসটা আছে, অত্যন্ত ছোট একটা সময়ের কোর্স, সেটুকু করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্লেসমেন্টের সুবিধা নিতে পারেন। তারপরেও কিন্তু আমরা প্রচুর বিরূপ মন্তব্যের সম্মুখীন হয়েছি। কি ও এটাও তার মানে একটা বিজনেস প্রোপাগান্ডা? তো অবশ্যই অবশ্যই আমরা তো ব্যবসাটাই করছি, কিন্তু সৎভাবে করছি। আমরা education সার্ভিস দিচ্ছি, তার বিনিময়ে আমরা সার্ভিস চার্জ নিচ্ছি। এটাকে কখনো education বিজনেস বলা যায় না। আমরা যদি আপনাকে গ্রুমড হতে বলি তবে আপনি চাকরি পাবেন, এই কথাটা বলি, সেই জায়গাটাতে ভুল কোথায় আমাকে একটু বলুন তো? আপনি কি জানেন না যে যে কোনো বেসরকারি স্কুলের ক্ষেত্রে পহলে দর্শনধারী পিছে গুণ বিচারী? আপনার সার্টিফিকেট, আপনার যোগ্যতা দক্ষতা সবই দেখা হবে। যদি না মানে আগে আপনার স্মার্টনেস, আগে আপনার কমিউনিকেশন স্কিল, সেটা যাচাই করে। তো communication skill, interview skill, CV writing, এগুলোকে আপগ্রেড কেন করবেন না আপনারা? এগুলো তো শিক্ষারই অঙ্গ, এগুলোকে আপগ্রেড করতে এত সংকোচ কিসে, বা এগুলোর প্রতি এত অনীহা কেন?
আর বাংলা মিডিয়ামে পড়েছি, হিন্দি মিডিয়ামে পড়েছি, এগুলো কোনো অজুহাত নয়। ইংরাজি ভাষাটা আপনারা সবাই জানেন, ভালোভাবে জানেন, লিখতে জানেন, এ থেকে জেড অব্দি 26টা অ্যালফাবেট জানেন, শব্দ গঠন করতে পারেন, বাক্য গঠন করতে পারেন, তাহলে বলতে পারেন না কেন? শুধু বলতে পারেন না, কনফিডেন্সেরও হবে। মানে ইংলিশ মিডিয়ামের যে প্রচুর স্টুডেন্ট আছে যারা ব্যাকরণের ধার ধারে না, গ্রামারের ধার ধারে না, তারা কিন্তু ইংরেজিতে কথা বলে এবং তারা তাদের চোখে মুখে স্মার্টনেস দিয়ে তাদের ওই নলেজের যে ঘাটতিটা সেটা কিন্তু ঢাকতে পারে, যেটা বাংলা মানে অন্যান্য মিডিয়ামের স্টুডেন্টরা পারে না। তো সেটা তো শিখতে হবে, সেটাও একটা স্কিল, সেটা শিখতে হবে। সেটা শিখলে তবেই কিন্তু বেসরকারি স্কুলে গিয়ে আপনি ইন্টারভিউ সামনা করতে পারবেন, নইলে বারবার বারবার ভয় পিছিয়ে আসবে। এই প্রসঙ্গে একটা কথা বলি, আমাদের এখানে যে এত ছাত্রছাত্রী, অথচ যখনই কোনো একটা স্কুলে ইন্টারভিউর কথা হয়, সম্প্রতি স্কুলের নামটা বলছি না, এটাও সঙ্গত কারণে, কাকুরগাছির কাছে একটা রিনোন স্কুল, তারা ফ্রেশার নেবে এবং বেশ ভালো স্যালারি স্টার্টিং দিচ্ছে। আমাদের স্টুডেন্টদের মধ্যে থেকে বলা হলো, সবাইকে বলা হলো যে কে কে যেতে চাও বলো। চারজন বললো আমরা যাবো। আলটিমেটলি গেল একজন, বাকি তিনজনে কি অজুহাত, পেট ব্যথা করছিল, স্কুলের অজুহাতের মতো শোনাচ্ছে না, ভয় করছিল, কি বলবেন আপনি বলুন এটা এগেইনস্টে। আরেকজনের অজুহাত জানার জন্য তাকে ফোনেই পাওয়া গেল না, সে ভয়তে আর ক্লাসে আসছে না, তাকে আমরা প্রশ্ন করবো যে কেন তুমি ইন্টারভিউটাতে গেলে না। তাহলে আমরা এই যে এত চেষ্টা করছি ঘষে মেজে তাকে রেডি করে তাকে কোনোভাবে ইন্টারভিউতে পৌঁছে, প্রথম ইন্টারভিউটা কার্যকর হলো না, ঠিক আছে দ্বিতীয়টাতে যাও, দ্বিতীয়টা হলো না তৃতীয়টাতে যাও, এভাবে কোনো না কোনো ভাবে তুমি একটা চাকরি জোগাড় করো, কোনো না কোনো ভাবে তুমি মানে এই যে শিক্ষকতার জগৎটাতে প্রবেশ তো করো। আজ থেকে 2 বছর 3 বছর 5 বছর বাদে দেখবে তুমিও এস্টাবলিশ হয়ে গেছো, তুমিও কিন্তু তুমি সবাইকে বলতে পারছো না রে ভয় পাস না, এগিয়ে যা, দেখবি একদিন না একদিন তুই সাফল্য পাবি। তো সেই জায়গাটাতে পাঠানোর জন্য আমরা যে এত ঠেলি, এত ব্যাক মানে পুশব্যাক করি, লাভ নেই, লাভ নেই, সবাই ভয়ে কাঁটা, বাবারে অথচ আমরা কিন্তু ইন্টারভিউ প্রিপারেশন রেগুলার করাচ্ছি, ডেমো ক্লাস আমরা রেগুলার করাচ্ছি, তারপরেও তারা ভয় পায়। এই যে বেসরকারি স্কুলে ইন্টারভিউ দিতে গিয়ে এত ভয় পাওয়া, তার পেছনে কারণ একটাই, ল্যাক অফ কনফিডেন্স। এই কনফিডেন্সটা নিজের মধ্যে তৈরি করতে হবে। আমরা বাইরে থেকে যতই আরোপ করার চেষ্টা করি না কেন, কোনোভাবে হবে না, কোনোভাবে হবে না। তো যাই হোক, এগুলো খুব ভারী ভারী জ্ঞান আমি দিয়ে ফেলছি। আমি মানে মানে যারা বাইরে থেকে আমাদের কাছে চাকরি চাইছেন, যারা বলছেন যে আমাকে একটা চাকরি বন্দোবস্ত করে দিন, প্রথম কথা হচ্ছে তারা একবার এসে ফিজিক্যালি আমাদের ইনস্টিটিউটে আসুন, ফোনে ফোনে হবে না, ফিজিক্যালি আপনারা আসুন, আমাদের কন্ডিশন গুলো শুনুন। আমরা কোনো জব প্লেসমেন্ট এজেন্সি নই, আমাদের স্টুডেন্টদের কাছে আমরা দায়বদ্ধ যে তাদেরকে পেশা প্রবেশ যাতে আমরা করাবো, এরকম ভাবে আমরা কথা দিয়েছি। কিন্তু যারা বাইরের ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কিন্তু আমরা দায়বদ্ধ নই। আপনি হতে পারেন MA B.Ed pass, আপনি হতে পারেন বিশাল কোয়ালিফাইড, কিন্তু এতদিনেও যখন আপনি চাকরি একটা জোগাড় করে উঠতে পারেননি এবং সেটার জন্য আমাদের দ্বারস্থ হচ্ছেন, তাহলে আমাদের কাছে আমরা বলতে পারি আমাদের কাছে প্রচুর উদ্বৃত্ত চাকরি থাকে, চাকরির খবর থাকে বলা ভালো। ইন্টারভিউ আপনাকেই দিতে হবে, ডেমো ক্লাস আপনাকেই দিতে হবে, কিন্তু তার এগেনস্টে আপনাকে আগে গ্রুমড হতে হবে। এবার যারা মনে করছেন ইয়েস I am groomed, কোনো অসুবিধা নেই, তারা আসতেই পারেন আমাদের কাছে, সেখানে নামমাত্র একটা সার্ভিস চার্জ আমরা নেব, কিন্তু তার এগেনস্টে আমরা যেটা দেবো সার্ভিসটা, সেটা কিন্তু আপনাকে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করতে হবে। মানে রাইট now আজকের কথা বলছি, একজন ক্যান্ডিডেট আমাকে ফোন করেছেন যে আমি এখন একটা স্কুলে আছি, আমি অ্যারাউন্ড 40,000 স্যালারি পাই। শুনুন, আজকের দিনে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে 40,000 টাকা মান্থলি কেউ যদি স্যালারি পায়, তার সঙ্গে তার মেডিকেল বেনিফিট এবং পিএফ আছে, সেটা মানে যথেষ্ট হ্যান্ডসাম অ্যামাউন্ট বলে আমি মনে করি, যথেষ্ট হ্যান্ডসাম অ্যামাউন্ট। প্রাইমারিতে গভর্নমেন্টও এত দেয় না। তো সেক্ষেত্রে তার বক্তব্য হচ্ছে আপনারা কি আমাকে এর থেকে বেটার অপরচুনিটি দিতে পারবেন? এরকম কোনো কন্ডিশনে আমরা যাই না। আমাদের ক্ষেত্রে অপরচুনিটি গুলো ম্যাক্সিমামই থাকে ফ্রেশারদের জন্য, এবং ফ্রেশারদের কিন্তু এটা অ্যাকসেপ্ট করতেই হবে যে আমার যোগ্যতা এবং দক্ষতা দুটোকে আমাকে তৈরি করতে হবে, এবং আমাকে কিন্তু প্রথম 1 বছর বা 2 বছর ইন্টার্নশিপ ভেবে কাজ করতে হবে, তবে আমি প্রাইভেট স্কুলে টিকতে পারবো। আর অনেকেই বলেন প্রাইভেট স্কুলের পলিটিক্স, কিচ্ছু করার নেই, আপনি পলিটিক্সে নাক না গলালে আপনাকেও কেউ পলিটিক্সের মধ্যে টেনে খিচে আনবে না। আপনি যদি নাক গলান আপনি ভুগতে হবে আপনাকে। পলিটিক্স যেখানে দেখবেন নিজেকে মুক্ত রাখার চেষ্টা করবেন, সেটা বাড়ির পলিটিক্স হোক, সেটা ফ্যামিলির পলিটিক্স হোক, সেটা স্কুলের পলিটিক্স হোক, বা সেটা দেশের দশের যেখানকার পলিটিক্সই হোক না কেন, পলিটিক্স আপনি পছন্দ করলে ঢুকবেন, পলিটিক্স পছন্দ করলে ঢুকবেন না। তো ওই অজুহাতটা দেবেন না, লেম এক্সকিউজ যে প্রাইভেট স্কুলে প্রচন্ড পলিটিক্স, প্রাইভেট স্কুলে স্যালারি নেই। আমি তো বললাম হ্যাঁ নেই স্যালারি, একদম নেই, খুব খারাপ স্যালারি, একদম মানে এত বাজে স্যালারি দিয়ে শুরু করতে হয় প্রত্যেকটা মানুষকে যে নিজের উপরে মানে ঘৃণা আসে যে এটা কি করছি আমি, এত খাটছি এত খাটছি, কিন্তু 2 বছর বাদে দেখা যায় মানে 1 বছর 2 বছর বাদেও আমার কোনো উন্নতি হচ্ছে না। এই জায়গাতেই কিন্তু আপনাকে বারবার বলছি যে 1 বছর 2 বছর সময় কিন্তু দিতেই হবে। কারো ক্ষেত্রে 1 বছর, কারো ক্ষেত্রে 2 বছর, খুব খারাপ ক্যান্ডিডেট হলো তার ক্ষেত্রে 3 বছর। এই 1 বছর 2 বছর 3 বছর যদি আপনি নিজেকে ইন্টার্নশিপে সময় দেন, নিজেকে ভাঙেন চড়েন গড়েন, এবং তারপরে কিন্তু আপনার জন্য বড় বড় স্কুলগুলো কিন্তু ওপেন আছে। প্রত্যেকটা স্কুলের টিচারের দরকার হয়, এক্সপিরিয়েন্স টিচারের দরকার হয়, এবং সেই স্কুলগুলো কিন্তু প্রতি বছর অ্যাডভার্টাইজমেন্ট দেয়। অ্যাডভার্টাইজমেন্টগুলো খেয়াল করতে হবে তো, ওরা যেখানে এখন কিন্তু আর খবরের কাগজে অ্যাডভার্টাইজমেন্ট হয় না, স্কুলের ওয়েবসাইটে থাকে, লিঙ্কডইনে থাকে, বিভিন্ন জায়গায় জব অপরচুনিটিজের খোঁজ পাওয়া যায়, আমাদের থেকেও পাওয়া যায়। সেই সব জায়গায় মানে থেকে খোঁজ নিয়ে সেখানে প্রপারলি করতে হবে, যে মানে অ্যাপ্লাই করতে হবে, প্রপারলি গিয়ে ইন্টারভিউ দিতে হবে, তবে না আপনি পাবেন আপনার প্রার্থিত বা কাঙ্ক্ষিত যে মানে প্রফেশন সেটা। আমি বেশি দীর্ঘায়িত করবো না আমার বক্তব্য। আমার বক্তব্য বলার ছিল এটাই, প্রাইভেট স্কুলের স্যালারি কম জেনেও যারা মনে করবেন যে এই পেশাটাতে আপনি যোগদান করতে ইচ্ছুক, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা মনে করবেন হ্যাঁ আমি একটা দুটো বছর নিজেকে সময় দেব, দিয়ে তারপরে আমি এই ওপরে ওঠার সিঁড়ি, সাফল্যের সিঁড়িটাতে তবে আমি পা রাখবো, আসুন আমাদের কাছে, আমরা আমাদের সাহায্যের হাত সবসময় বাড়িয়ে রেখেছি। আর বাইরে থেকে যারা আমাদের বলছেন আমি MA pass, BEd pass, MSc pass, BEd pass, আমার কাছে এই আছে ওই আছে সেই আছে, এত এত সার্টিফিকেট আছে কিন্তু আমি চাকরি পাইনি, তাদের ক্ষেত্রে এটাই বলার যে আপনারা আমাদের grooming কোর্স করুন। যদি মনে করেন আপনি ততটা গ্রুমড নন, আপনারা আমাদের grooming কোর্স করুন। এবং অনেকেই যারা আছেন আবার তার সত্ত্বেও বলবেন যে না আমরা গ্রুমড, আবার আমাকে আপনারা ইন্টারভিউতে পাঠান, তাদের ক্ষেত্রে বলে আমরা একটা নামমাত্র সার্ভিস চার্জ নেব, কিন্তু তারা আমাদের কাছ থেকে কিন্তু কোনো কন্ডিশন আরোপ করতে পারবেন না যে রাইট now আমার এই স্যালারিটাই চাই, আমার বাড়ি, হ্যাঁ এটা বলতে ভুলে গেলাম, আমার বাড়ির পাশে স্কুল চাই। রিসেন্টলি একজন ভদ্রমহিলা ফোন করে বলছেন তার মেয়ের বয়স 29 বছর, তিনি তার মেয়ে বিএড করেছে, মাস্টার ডিগ্রি করেছে, কিন্তু এখনো কোনো চাকরি পায়নি। তিনি, আমি বলতে চাই না তিনি কোন জেলায় থাকেন, তাহলে তিনি এই লাইফটা দেখলে তার খারাপ লাগতে পারে, কিন্তু তিনি একটা 29 বছরের মেয়ে এখনো পর্যন্ত সে চাকরি পায়নি, সে চাকরির জন্য স্ট্রাগল করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সে grooming ক্লাস করতে রাজি নয়, কিন্তু সে নিজে থেকে কোনো জায়গায় গিয়ে ফোর্সড সিভি দিতে রাজি নয়। আমরা এই যে গাইডেন্স গুলো দিই যে আপনার বাড়ির পাশের যে স্কুলটা আপনি চাইছেন চাকরি, সেখানে গিয়ে আপনি বারবার করে ফোর্স সিভি দিন, আপনি গিয়ে সেখানে গিয়ে যোগাযোগ করুন, সেই যে গাইডেন্স গুলো দিই সেগুলো করতে তিনি রাজি নন। তিনি চাইছেন একটা কন্ডিশনে তার বাড়ির কাছের স্কুলে আমরা যাতে চাকরি করিয়ে দিই। এটা পসিবল নয়। কোন স্কুলে কখন ভ্যাকেন্সি হবে সেটা আমরা জানি। যখন ভ্যাকেন্সি হবে তখন Behala র লোক শ্যামবাজারে যেতে হতে পারে, উল্টোটাও ঘটতে পারে, উল্টোটাও ঘটতে পারে, কিন্তু তখন এটা বললে চলবে না আমার বাড়ির পাশে স্কুল না হলে তো আমি চাকরি করবো না, আমার যাতায়াতে যদি এত সময় চলে যায় তাহলে আমি ঘরের কাজ করবো কখন? আপনি যদি মনে করেন ঘরের কাজটা ঘরের কাজ তো সবাইকে করতে হবে, বেসিক লাইফ স্কিল, ওটা তো প্রায়োরিটি বলবো না, ওটা জীবনের একটা মানে একদম মানে মূল একটা কাজ যেটা আপনি করতে করতে আপনাকে হবেই। তার সঙ্গে কি আপনি তাহলে কেরিয়ারটাকে অগ্রাহ্য করবেন? করবেন না তো। তাহলে বাড়ির পাশের স্কুলে কিন্তু আমরা অপরচুনিটি দিতে পারি না, আমি একদম পরিষ্কার এটা জানিয়ে দিলাম। আর প্রাইভেট স্কুলে কাজ করতে গেলে কিন্তু আপনাকে এই মানসিকতা নিয়ে আসতে হবে, স্যালারি প্রথমে কম থাকবে, নিজের যোগ্যতা এবং দক্ষতা যদি দেখাতে পারি তবে আমার স্যালারি বাড়বে এবং আমি একটা জায়গায় যাব, আমি এমন একটা উচ্চতায় পৌঁছাবো যেটা আমি পৌঁছতে বরাবর চেয়েছি। সেই জায়গাটা যেতে গেলে কিন্তু প্রথম একটা দুটো বছর স্ট্রাগল পিরিয়ড আছে। আপনাকে আগে teachers training কোর্স করতে হবে, প্রপারলি গ্রুমড হতে হবে, কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে হবে এবং আমরা যে অপরচুনিটি দেবো সেখানে গিয়ে প্রপারলি ইন্টারভিউ দিতে হবে, ডেমো ক্লাস দিতে হবে, চান্স পেয়ে এক দু বছর এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে, তবে গিয়ে কিন্তু আপনি একটা কেরিয়ার করতে পারবেন। ফ্লুকে কেরিয়ার হবে না। আর গভর্নমেন্ট স্কুলের কথা আমি বলতে পারবো না, গভর্নমেন্ট বলতে পারবেন, আমার কিছু বলার নেই। আর এই বলে আমি আমার লাইফটা আজকে শেষ করছি। নমস্কার।